নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা নিউজ নির্ভীকের আন্তর্জাতিক বিভাগে দেখছেন গাজা যুদ্ধের প্রতিক্রিয়ায় লোহিত সাগরে হুতিদের আক্রমণ এবং সেই আক্রমণ প্রতিহত করতে আমেরিকার পরিকল্পনা নিয়ে সাংবাদিক জন পি রুহেলের লেখা অবলম্বনে বিশেষ একটা প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে লোহিত সাগরকে কি হুতি মুক্ত করতে পারবে আমেরিকা যুক্তরাষ্ট্র? চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। জন পি রুহেল লিখেছেন, লোহিত সাগরে গত 30শে সেপ্টেম্বর ড্যানিশ কোম্পানি মারেস্ক লাইনের মালিকানাধীন একটা জাহাজে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ক্ষেপণাস্ত্র ছোঁড়ে এবং নৌযান থেকে গোলা ছুঁড়ে হামলা চালায়। কন্টেইনারবাহী বিশাল জাহাজটাকে রক্ষা করতে তখন মার্কিন নৌবাহিনী এগিয়ে আসে। তারা আক্রমণকারী চারটে ছোট জাহাজের মধ্যে তিনটেকেই ধরাশায়ী করতে হেলিকপ্টার থেকে হামলা চালাতে থাকে। পরে কোনো মতে জাহাজটা রক্ষা করা সম্ভব হয়। ওই ঘটনার পর বিশ্বের সর্ববৃহৎ শিপিং কোম্পানি মারেক্স লোহিত সাগর দিয়ে পণ্য পরিবহন অনির্দিষ্টকালের জন্য স্থগিত করার ঘোষণা করে। মারেক্সের সঙ্গে পশ্চিমা বড় বড় শিপিং প্রতিষ্ঠান ওই অঞ্চল দিয়ে পণ্য পরিবহন করা বাদ দিয়ে প্রায় দ্বিগুণ পথ ঘুরে পণ্য পরিবহন শুরু করে। গত অক্টোবরে হুতিরা ঘোষণা করেছিল যে ইসরায়েলের সঙ্গে সম্পৃক্ত থাকা জাহাজগুলোতে তারা হামলা চালাবে। এরপর থেকেই তারা প্রায় নিয়মিতভাবে ইসরায়েলগামী বা ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পৃক্ত থাকা জাহাজে হামলা চালিয়ে আসছে। এর প্রতিক্রিয়ায় গত 18ই ডিসেম্বর আমেরিকা যুক্তরাষ্ট্র অপারেশন প্রসপারিটি গার্ডিয়ান শীর্ষক একটা টাস্ক ফোর্সের ঘোষণা করে। এই টাস্ক ফোর্স হুতিদের হামলা মোকাবিলায় সব ধরনের পদক্ষেপ নেবে। পাশাপাশি হুতি গোষ্ঠীকে যারা তহবিল সরবরাহ করে, বিশেষ করে ইরানের সঙ্গে সম্পর্ক থাকা যেসব গোষ্ঠী হুতিদের তহবিল দিয়ে থাকে, তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা করে আমেরিকা যুক্তরাষ্ট্র। কিন্তু লোহিত সাগরের একেবারে সংকুচিত জলসীমা অঞ্চল এবং সুয়েজ খালের বটলনেক এলাকায় এখনও বৈশ্বিক শিপিংয়ের জন্য নাজুক অবস্থা বিরাজ করছে। গত ডিসেম্বরে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল 20% কমে গিয়েছে, আর সুয়েজ খাল দিয়ে কন্টেইনারবাহী জাহাজের চলাচল গত বছরের তুলনায় একেবারে অর্ধেকে নেমে এসেছে।
লোহিত সাগর দিয়ে না গিয়ে ঘুরপথে জাহাজ চলাচলের প্রভাব বৈশ্বিকভাবে অনুভূত হচ্ছে। মহাসাগরে কার্গো পরিবহনের খরচ আকাশ ছোঁয়া হয়ে দাঁড়িয়েছে। শিপিং সম্পর্কিত প্রতিষ্ঠান ফ্রেইটস এক প্রতিবেদনে বলেছে যে জানুয়ারির গোড়াতেই এশিয়া থেকে উত্তর ইউরোপে মাত্র 40 ফুটের একটা কন্টেইনার পাঠানোর খরচ $40,000-এ পৌঁছে গিয়েছে। জানুয়ারির শুরু থেকে মধ্য জানুয়ারি পর্যন্ত 24 ফুটের একটা শিপিং কন্টেইনার ভারত থেকে ইউরোপ এবং মার্কিন পূর্ব উপকূলে পরিবহন করার ব্যয় $600 থেকে বেড়ে $1,500-এ উঠে গিয়েছে। এর সঙ্গে সারচার্জ বেড়েছে অস্বাভাবিকভাবে। এর মধ্যেও যারা লোহিত সাগরে চলাচল করতে চায় তাদের জন্য বিমা খরচ হিসাবে প্রতি যাত্রায় সংশ্লিষ্ট জাহাজের মূল্যের 0.2% থেকে 3 গুণ বেড়ে 0.7% পর্যন্ত বিমা প্রিমিয়াম দিতে হচ্ছে। যদিও ভোক্তারা এখনও মূল্যবৃদ্ধির এই ধাক্কাটা অনুভব করতে পারছেন না, তবে আগামী কয়েক সপ্তাহে মুদ্রাস্ফীতির বিষয়টা কিন্তু টের পাওয়া যাবে। ইয়েমেনের মূল ভূখণ্ডের বাইরে গিয়ে হুতিরা মিসাইল, রাডার, হেলিকপ্টার, ছোট নৌকো এবং সস্তা ড্রোনের সমন্বয়ে আক্রমণ পরিচালনা করে থাকে। হুতিদের ব্যবহার্য মাত্র $2,000 দামের ড্রোন ধ্বংস করতে 20 লাখ ডলার দামের মিসাইলের ব্যবহার যুক্তরাষ্ট্রের পক্ষে পোষাচ্ছে না। 2021 সালে সুয়েজ খালে কন্টেইনারবাহী জাহাজ এভার গ্রিভের প্রায় 6 দিন মাত্র আটকে পড়ে থাকার পর বৈশ্বিক বাজারে তার যে প্রভাব পড়েছিল তা কাটিয়ে উঠতে কয়েক মাস সময় লেগে গিয়েছিল। সেই একই অবস্থা এখনও ঘটতে চলেছে। নিজের প্রভাব বজায় রাখার চ্যালেঞ্জ মোকাবিলা করে যাওয়ার পাশাপাশি আমেরিকা যুক্তরাষ্ট্র অতীতে সফলভাবে বৈশ্বিক জাহাজ ব্যবস্থার হুমকি সামাল দিয়ে এসেছে। অনেক আগে থেকেই যুক্তরাষ্ট্রের অধীনে কয়েক ডজন দেশের সেনা নিয়ে গঠিত কম্বাইন্ড মেরিটাইম ফোর্সেস মধ্যপ্রাচ্যকে নজরদারির আওতায় রাখছে। 2009 সালে গঠিত কম্বাইন্ড টাস্ক ফোর্স 151, মানে CTF 151 সোমালিয়ার জলদস্যুদের মতো হুমকিকে সফলভাবে মোকাবিলা করেছে। তবে এবার হুতিরা যে ধরনের আক্রমণ কৌশল বেছে নিয়েছে তাকে মোকাবিলা করার ক্ষেত্রে আমেরিকা যুক্তরাষ্ট্র শতভাগ সফল কিনা তা নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। ইয়েমেনের মূল ভূখণ্ডের বাইরে গিয়ে হুতিরা মিসাইল, রাডার, হেলিকপ্টার, ছোট নৌকো এবং সস্তা ড্রোনের সমন্বয়ে আক্রমণ পরিচালনা করে থাকে। যে কথা আগেও বললাম, হুতিদের ব্যবহার্য মাত্র $2,000 দামের ড্রোন ধ্বংস করতে 20 লক্ষ ডলার দামের মিসাইলের ব্যবহার যুক্তরাষ্ট্রের পক্ষে পোষায় না, আগেই বলেছি। ইরানের কাছ থেকে আনুষঙ্গিক সহায়তা পুষ্ট হুতিরা যেহেতু ফিলিস্তিনকে দৃঢ়ভাবে সমর্থন করে, সেহেতু ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে তাদের হামলার বিষয়ে আঞ্চলিক দেশগুলো প্রতিক্রিয়া দেখাতেও দ্বিধাগ্রস্ত থাকে। এই ক্ষেত্রে হুতিরা এইসব দেশের কাছ থেকে খুব কম বাধা পেয়ে থাকে। 8 বছর ধরে সৌদি আরব ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে অভিযান চালালেও 2022 সালে সৌদি সরকার হুতিদের সঙ্গে শান্তি আলোচনা শুরু করেছে। এই অঞ্চলে বাহরাইনের মতো যেসব দেশ পুরোপুরি আমেরিকা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত, তারাও আমেরিকা যুক্তরাষ্ট্রের এবারের গঠিত অপারেশন প্রসপারিটি গার্ডিয়ানে যোগ দেয়নি। কারণ কি? কারণ হচ্ছে এই সঙ্গে যুক্ত হলে আরব দেশগুলো তাদের বিরুদ্ধে ইসরায়েলের পুরো দালাল বলে বা ইসরায়েলের পক্ষ সমর্থনের অভিযোগ আনতে পারে। এমনকি সুয়েজ খাল সচল না থাকলে সবচেয়ে বেশি ক্ষতির শিকার হবে যে দেশটা, সেই মিশরও আমেরিকা যুক্তরাষ্ট্রের এই হুতি বিরোধী জোটে যোগ দিতে রাজি হয়নি। এইসব কারণে হুতিদের এই হুমকি এবার আমেরিকা যুক্তরাষ্ট্রের পক্ষে সামাল দেওয়া খুব সহজ হবে না, লিখেছেন জন পি রুহেল, ওয়াশিংটন ডিসিতে বসবাসকারী একজন অস্ট্রেলিয়ান আমেরিকান সাংবাদিক। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে বলতেই হচ্ছে যে আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখেন না, সাবস্ক্রাইবার বা ফলোয়ার হয়ে থাকলেও কোনো চ্যানেল যদি নিয়মিত না দেখা হয়, অ্যালগোরিদম মানে ফেসবুক, ইউটিউব অ্যালগোরিদম তাদের কাছে সেইটা আর রেকমেন্ড করে না। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি দেখা যায় যে নিউজ নির্ভীক আপনাদের কাছে পৌঁছচ্ছে না, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখতে পারেন। ইউটিউবে ইংরাজিতে NEWSNIRVIK লিখে সার্চ করে দেখতে পারেন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও সহ দেশের কথা, রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ। এছাড়া মেলা, যে কোনো মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, আপনার রাজনৈতিক, অরাজনৈতিক সংগঠন কিংবা ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠানের লাইভ সম্প্রচার করার জন্য তাই নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইল ঠিকানাতে আমন্ত্রণ জানাতে পারেন। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।